নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে গ্রুপ C ও গ্রুপ ডি পদে মোট এক লক্ষেরও উপরে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি সামনে এসেছে বলে জানা যাচ্ছে। সেই ব্যাপারে আজকে আমাদের এই ভিডিও। তাহলে আসুন দেখিনি এই ব্যাপারে নবান্নের তরফ থেকে কি বলা হয়েছে। রাজ্যে গ্রুপ C ও ডি নিয়োগ চলছে, মোট শূন্যপদ এক লক্ষ পঁচিশ হাজার। তাহলে আসুন দেখিনি এই ব্যাপারে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কি বলেছে। যত দিন বাড়ছে ততই রাজ্যে বাড়ছে বেকারত্ব। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার চাকরির বদলে মানুষকে দিচ্ছেন বিভিন্ন ভাতা, কিন্তু আন্দোলনকারীরা যে রাস্তায় আন্দোলন করে করে নিজের জীবন হারাচ্ছেন সেই বিষয়ে কোনো রকম চিন্তা নেই। এতদিন ধরে কম বেশি এমনই মন্তব্য করেছে বিরোধী দলের নেতা মন্ত্রীরা। তবে সেই পরিস্থিতি সামাল দিতে সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে ছেড়েছেন বিশেষ ঘোষণা। সরকারি চাকরির বাজারে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দিক খতিয়ে উঠে এসেছে একাধিক দুর্নাম। বিভিন্ন ক্ষেত্র থেকে অভিযোগ রয়েছে, নেওয়া হয়েছে মোটা মোটা টাকা, তার বদলে দেওয়া হয়েছে চাকরি। বেশ কিছুদিন আগেই অনুষ্ঠিত হয়েছিল পাবলিক সার্ভিস কমিশন আয়োজিত ফুড এসআই এর পরীক্ষা। এই ফুড এসআই পরীক্ষা দিতে গিয়ে পরীক্ষার্থীরা দেখেন একদল পরীক্ষার্থী এমন রয়েছেন যারা অলরেডি পরীক্ষার প্রশ্ন এবং উত্তর দুই জেনেই পরীক্ষা দিতে এসেছেন। এইসব বিষয় সবার শেষে উঠেছিল হাইকোর্টে। তারপর সেই পরীক্ষার সমস্ত কিছুই স্থগিত করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন শীঘ্রই রাজ্যের বিভিন্ন শূন্য পদে মোট এক লক্ষ পঁচিশ হাজার কর্মী নিয়োগ হতে চলেছে। এই ঘোষণা শুনে খুব স্বাভাবিকভাবেই হাসি ফুটেছে চাকরি প্রার্থীদের মুখে। তবে কোন কোন পদে নিয়োগ হতে চলেছে, মুখ্যমন্ত্রী নবান্ন থেকে কি কি বিষয়ে জানিয়েছেন আজকের এই ভিডিওতে আমরা জানব। নবান্নের এক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে এগারো হাজার শিক্ষক এবং উচ্চ প্রাথমিক স্কুলগুলিতে চোদ্দ হাজার পাঁচশো জন শিক্ষক চাকরিতে নিয়োগ করা হবে। রাজ্যের গ্রুপ ডি পদে প্রায় বারো হাজার কর্মী এবং আঙ্গনওয়াড়িতে ন হাজার চারশো তিরানব্বই জন কর্মী নেওয়া হবে। এইভাবে সব মিলিয়ে মোট এক লক্ষ পঁচিশ হাজার কর্মী নিয়োগ হতে চলেছে এই রাজ্যে। রাজ্যের বিভিন্ন দপ্তর যেমন চিকিৎসক, নার্স এবং পুলিশ কর্মী পদেও নেওয়া হবে বিপুল পরিমাণে কর্মী। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে দু হাজার চিকিৎসক, সাত হাজার নার্স, কুড়ি হাজার পুলিশ নিয়োগ করা হবে। যদিও এই প্রস্তাব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক দিন আগেই মন্ত্রিসভার এক বৈঠকে দেখিয়েছিলেন। তিনি সব কিছুর পরে জানতে চেয়েছেন যে সমস্ত ছাড়পত্র পাওয়ার পরেও কেন কোনো রকম নিয়োগ প্রক্রিয়া শুরু করা হয়নি। বর্তমানের দুর্নীতিতে ছেয়ে গিয়েছে পশ্চিমবঙ্গের চাকরি মহল, চারিদিকে চলছে মামলা আর আন্দোলন। এরই মধ্যে এক লক্ষেরও বেশি পদে কর্মী নিয়োগের ঘোষণা যেন হাসি ফুটিয়েছে প্রত্যেক চাকরি প্রার্থীর মুখে। তবে এখন দেখার পালা আদৌ মুখ্যমন্ত্রীর এই ঘোষণা কতটা সত্য প্রমাণিত হয়। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদের পশ্চিমবঙ্গে এক লক্ষ পঁচিশ হাজার কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। কোন কোন বিভাগে কর্মী নিয়োগ করা হবে সেই ব্যাপারে এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।